আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন আমরা দেখব আবিদপুর ইন্টারনেট অ্যাপসে কিভাবে অটো অ্যাড ব্যালেন্স করতে হয়। তো অটো অ্যাড মানি করার জন্য সর্বপ্রথম আমাদের অ্যাড ব্যালেন্স অপশনটাতে ক্লিক করতে হবে। তো অ্যাড ব্যালেন্স অপশনটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা মেইন অপশনটাতে সিলেক্টেড করব। মেইন অপশনটাতে সিলেক্টেড করার পর আমরা কনফার্ম অপশনটাতে ক্লিক করব। তো মেইন ব্যালেন্স দিয়ে কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন, প্লাস অফার কিনতে পারবেন, বিদ্যুৎ বিল দিতে পারবেন, সব কিছু করা যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা দেখব এখানে তিনটা অপশন আছে, বিকাশ, রকেট, নগদ। তো এখানে পার্সোনাল নাম্বার অ্যাড করা আছে, আমরা এই তিনটা মাধ্যমে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবো। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা যে কোনো একটা সিলেক্টেড করে নেব। তো আমরা বিকাশ পার্সোনাল সিলেক্টেড করে নিলাম। তো বিকাশ পার্সোনাল সিলেক্টেড করার পর আমি কত টাকা অ্যাড মানি করব সেটার অ্যামাউন্ট এখানে টাইপ করে দেব। এরপর আমরা নেক্সট অপশনটা ক্লিক করব। তো ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে বিকাশ নাম্বার চলে আসবে। তো এখানে কিন্তু বিকাশ নাম্বারটা চলে এসছে। তো এই নাম্বারে আমাদের সেন্ড মানি করতে হবে। উক্ত নম্বরে সেন্ড মানি করার পর আমাদের সেন্ড মানি করার পর একটা ট্রানজ্যাকশন আইডি পাবো আমরা। সেই ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু আমাদের এখানে বসাই দিতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা বসাই দেওয়ার সাথে সাথে কিন্তু এরপর আমরা ভেরিফাই অপশন ক্লিক করার সাথে সাথে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এখানে নাম্বারটা কপি করার একটা কপি বাটন আছে, এই কপি বাটনে প্রেস করলে কিন্তু নাম্বারটা অলরেডি কপি হয়ে যাবে। এবং কপি করার পর আমরা এই নাম্বারে টাকা পাঠাবো। আমরা এখানে যে অ্যামাউন্টটা টাইপ করেছিলাম সেই অ্যামাউন্টটা আমরা টাকা পাঠাবো। টাকা পাঠানোর পর আমরা ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দেব। ট্রানজ্যাকশন আইডিটা বসানোর পর আমরা ভেরিফাই বাটনে প্রেস করলে আমাদের অটো অ্যাড মানি সাকসেসফুল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো সমস্যার জন্য অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং উপভোগ করতে পারেন আবিদপুর ইন্টারনেটের সকল সার্ভিস। বিস্তারিত তথ্যের জন্য অথবা যে কোনো প্রয়োজনে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।